What's up, Juicy Berries? Welcome to my YouTube channel M R zero two RAYRA. Guys, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্য আমার ভিডিও দিতে অনেক লেট হয় because আমার এক্সাম চলতেছে, এক্সামে আমার অনেক প্যারা হইতেছে। আর দেন হলো উদ্ভাসে পরীক্ষা দিচ্ছি, দেন আরও অনেক অনেক মানে প্রাইভেটে প্যারা, সেখানে ভিডিও বানাইতে পারি নাই। এর আগে বলছিলাম আমার এক্সাম ছিল, বাট অবশেষে একটু তোমাদের জন্য একটু বল যে একটু একটা ভিডিও বানাই নি। আমি যে কী জন্য ভিডিও বানাচ্ছিলাম না সেটাও বলে দেই, সেটা তো অলরেডি বলেই দিলাম। দেন হলো সাইকেলে একটা কাজ করাইতাম, বাট ভাবতেছি করাবো কি করাবো না। আর আপনাদের কীরকম ভিডিও লাগবে, এরকম ভিডিও হইলে আমি মানে দিতে পারতাম, because অনেক কয়েকটা ভাই দেখি আবার ইয়া তোমার হলো ইয়া করছে, ওটাকে কী যেন বলে, হ্যাঁ এই যে আমি যেটা দেখলাম যে অয়েল ব্রেকের যে শব্দ, ওটা নিয়ে একজন কমেন্ট করছে হ্যাঁ ওটা দেন দরকার আছে। দেন আরেকটা ভাই বলছিল যে করণীয় ফাইভ হান্ড্রেডের, আমি বলছিলাম যে ভাইয়া আমার সে সরি যে আমি ফাইভ হান্ড্রেডে দেখাইতে পারলাম না, because five হান্ড্রেডে আমি যেটা দেখলাম কুড়িগ্রামের মধ্যে কারো কাছে না, ফ্রেন্ড সাইকেলের সার্কেলের কাছেও কারো নাই, সো that আমি এটা দেখাইতে পারলাম না, সরি। দেখি আমি যদি ট্রাই করব। সাইকেলটাতে আমি অবশ্য ক্লিন করছি, আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ ক্লিন করছি, সাসপেনশন সাসপেনশন ব্রেক আর দেন গিয়ার। আর আমার সাইকেলে একটা কাজ করতে হবে, সেটা হলো হচ্ছে যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের যে সামন ব্রেকের আর পিছন ব্রেকের ব্রেক প্যাডগুলো চেঞ্জ করতে হবে, because এগুলার মানে অবস্থা খারাপ হয়ে গেছে। যেমন পিছন ব্রেকের আমি কত দূর করে এটা তো চলে, বাট এটা তো সামন ব্রেকেরটা অবস্থা খারাপ, এটা দেখা যাচ্ছে এমনি কোনো অয়েল বেশির কারণে, বাট ব্রেক ধরতেই চাইতেছে না, আর শব্দ হচ্ছে প্রচুর লেভেলের। আর তার মধ্যে কথা হইলো যে আমার উইসকো ফ্রেম কিনতে অনেক মন হচ্ছে। গাইজ আপনাদের কাছে আমি একটা প্লিজ একটা উত্তর দিলে আমার খুব ভালো মনে হবে, সেটা হলো যে উইসকো ফ্রেমটা, উইসকো ফ্রেমের মানে ফোর এক্স না কি যেন ওটা মনে হয় দেখলাম, সরি মডেলটা মনে হতেছে না, মানে সর্বনিম্ন আট থেকে দশ হাজার টাকার ভিতরে যদি কোনো ফ্রেম থাকে আপনারা যদি একটু আমাকে বলতেন আমার জন্য একটু ভালো হইতো। Because আমি ওয়েবসাইটে দেখতেছি এক একটা দাম দেখতেছি এক এক রকম, একটা দেখলাম যে বারো হাজার, ওই সেম ফ্রেম দেখলাম আবার আরেকটা জায়গায় হলো আঠারো হাজার টাকা। আমি দেখে অবাক হইতেছি, আয় হায় কেমনে সম্ভব। আর আমাদের কুড়িগ্রামে ওইভাবে উইসকো ফ্রেম মানে সবাই ইউজ করে না, কয়েকজন আছে, আমার অবশ্য বড় ভাই হয়, ওদের সাথে দেখাই হয় না, ওরা কুড়িগ্রামে প্রায় থাকেই না। আর একটা সমস্যা সেটা হলো যে প্যারেল কেমন শব্দ মানে নড়তেছে কেমন যেন। আর দেন এইটার সমস্যায় গিয়ার শিফটারটা একেবারে নষ্ট হয়ে গেছে। হঠাৎ করে চালাইতে চালাইতে দেখি এই যে এইরকম নষ্ট হয়ে গেছে সম্পূর্ণ, এটা কোনো কাজই করে না, কোনো কাজই করতেছে না। দেন এইটা চেঞ্জ করতে হবে। আর সামনে আমি একটা ক্রাঞ্চেট লাইট মানে সরি একটা ঘাট লাগাইতে যাচ্ছি, ওটাও বড়। আর যেহেতু আমার এক্সাম সেহেতু আমি এটা কোথাও কোনো পাচ্ছি না। আর আপনাদের যদি যদি ভালো লাগে একটা ভিডিও আমি করব, সেটা হলো কর্নি মানে করতো না ইয়ার না সাইকেলের নাম না বলি, খালি তেরো হাজার টাকায় বেস্ট সাইকেল কোনটা হয় ওটা আমি ভিডিও দিব এরপরে। আপনার নিশ্চিত থাকেন পরীক্ষার পর আমি শিওর দিব, যেহেতু আমার পরীক্ষা। আর এগুলোই, আর কিছু না, এগুলো রিজনই করি না। আর আমার তো ওই সেই পুরোনো জায়গা, আমার যে একটা ভিডিওতে আছে কি দোলা নিয়ে সম্পর্কে, এই যে এই রাস্তাটা আমার আমার প্রিয় রাস্তা, আমি সব জায়গায় আসি, সবসময় আসি। আর because এই রাস্তাটার মধ্যে আমি খোলামেলা কোনো জায়গায় পাই না, because এখানে দেখেন যে কোনো মানুষ ওদিকে মানুষই নেই এই জায়গাটায়, এটাই আমার জন্য বেস্ট। ওকে, বাই বাই, এগুলাই আজকে পর্যন্ত, বাই।